যেই ব্যক্তির রাতের বেলা এই দুয়াকে তিনবার পরে ঘুমিয়ে যাবে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সকাল বেলা যখন আল্লাহ তাআলার বান্দা ফজরের নামাজের মাঝে যখন আবার যখন উঠবে আল্লাহ নবী বলেন রাতের বেলা এশার নামাজ পড়ার পরে খাবার খাওয়ার পরে আল্লাহর বান্দা যদি এই দোয়াটা তিনবার পড়তে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল বেলা ঘুম থেকে ওঠার আগে আগে আমার আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আমার আল্লাহ পবিত্র বানায়া দেই দোয়াটা সবাই আমরা জানি আমরা সবাই কিন্তু